আসসালামু আলাইকুম। আজকে আবার সুন্দর একটা ছাদের ভিডিও নিয়ে এলাম। যে ছাদটা একটা সুন্দর দোলনা পাতা আছে, সেই দোলনাটা দেখে আমার মেয়েরা তো মহা খুশি। এই ছাদের সাথেই একটা বড় আমড়া গাছ আছে, যে আমড়া গাছে অনেক আমড়া ধরে আছে। গাছটা নাকি 12 মাসই, সারা বছরই নাকি আমড়া থাকে। দেখুন কি সুন্দর থোকায় থোকায় আমড়া ধরে আছে। ভিডিওতে হয়তো এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু আমার চোখে যেটা দেখছি পুরোটা গাছ জুড়ে শুধু আমড়া আর আমড়া। অসম্ভব সুন্দর লাগছিল। গাছে একটা রাবের টিন বেঁধে রাখা হয়েছে যেন কোনো পাখি আমড়াগুলো নষ্ট করতে না পারে। অনেক সুন্দর লাগছিল গাছটা। এই গাছটা নিচে একটা ছোট্ট ছাদ, সেই ছাদে যে কি হচ্ছে আপনাদের আজকে দেখাবো। মেয়েরা ইচ্ছে করলে কিন্তু সংসারে অল্প কিছু হলেও আর্ন করতে পারে সংসারের জন্য, যেগুলো নিজের হাত খরচ হয়ে যায়, যেই টাকা দিয়ে নিজের ইচ্ছে মতো কিছু কিনা যায় বা নিজে জমানো যায়, সে অল্প অল্প জমানো টাকা থেকে এক সময় অনেক টাকা হয়ে যায়। বলে না, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো ঠিক এমনি অল্প অল্প সঞ্চয় থেকেও কিন্তু আমরা মেয়েরা অনেক টাকা অর্জন করতে পারি। ইচ্ছে থাকলেই উপায় হয়, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সংসারে আমরা খাওয়া পড়া বা সংসারের কাজ এতটুকু করা ছাড়া আমাদের হয়তো কোনো আর্ন করা সম্ভব হয় না, বা বাইরে গিয়ে চাকরি করা সম্ভব হয় না। আমরা ইচ্ছে করলে কিন্তু ছোট্ট একটা ছাদ থাকলে অথবা নিচে কোনো জায়গা থাকলে সেখানেও টুকিটাকি কাজ করে আমরা আর্ন করতে পারি। যেমন কিছু শাকসবজি লাগাতে পারি, সেটা থেকে বিক্রি না করলেও মানে মিনিমাম সংসারের কিছুটা খরচ কমে যায়। তারপর হচ্ছে এরকম এই যে সুন্দর একটা ফার্ম দিলে মানে নিজেদের ঘরের ডিম কেনা প্রয়োজন হয় না, আবার কিছু বিক্রি করা যায়। এই বিল্ডিংয়ের ভাবিটা ঠিক তাই করেছে, কিছু মুরগি পালন করছে, সেই মুরগি থেকে উনি ডিম কিছু বিক্রি করতে পারছে, আবার ঘরেও খাচ্ছে, মানে অনেকটাই ওনার হেল্প হচ্ছে। এখান থেকে যথেষ্ট মানে মোটামুটি একটা অ্যামাউন্ট ওনার হাতে আসছে। সুন্দর একটা উদ্যোগ, ওনার এই উদ্যোগটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই পরিবারে কিছু না কিছু করা উচিত। পুরো হাত খরচের জন্য বা যে কোনো কিছুর জন্য পুরুষের উপর নির্ভর করা, আমার মনে হয় এটা নিঘাত বোকামি, বোকামি ছাড়া আর কিছুই না। যে সম্পূর্ণ সব কিছুর জন্য আমার কেন স্বামীর কাছে বা ছেলের কাছে হাত পাততে হবে? নিজে কিছু করা উচিত, যেটার কারণে সব কিছুর জন্য কারো কাছে হাত পাতার কোনো প্রয়োজন হবে না। আমি নিজের কিছু একটা অ্যামাউন্ট থাকা প্রয়োজন, যেন নিজের থেকে নিজের মন মতো খরচ করতে পারি। তাই সেই উদ্যোগ থেকে কিছু না কিছু করা উচিত আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে। অনেক মেয়েরাই বলে, আমার স্বামীর যথেষ্ট আছে, আমার মা বাবার যথেষ্ট আছে, আমি কেন কিছু করব, আমার কিছু করার প্রয়োজন নেই।
ভেবে দেখুন একটু, আপনি আত্মনির্ভরশীল নয়, আপনি বাবার উপর ডিপেন্ড করেন, আপনি আপনার স্বামীর উপর ডিপেন্ড করেন, একসময় আপনার সন্তানের উপর আপনাকে ডিপেন্ড করতে হবে। কারো উপর ডিপেন্ড করাটা কি আসলেই ভালো দেখায়? আমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, আমাদের যথেষ্ট সুস্থ একটা শরীর আছে, তাহলে আমরা কেন অন্যের উপর ডিপেন্ড করব? আমরা নিজের উপর যথাযথভাবে ডিপেন্ড করতে পারি আমাদের ইচ্ছে শক্তির দ্বারা, আমাদের মনের ইচ্ছে শক্তি দিয়ে আমরা নিজের উপর ডিপেন্ড করতে পারি। তাই প্রত্যেকটা মেয়েকে নিজে স্বাবলম্বী হওয়া খুব প্রয়োজন, তাহলে নিজের আত্মসম্মানটুকু অন্তত থাকে। নিজের আত্মসম্মানটুকু বজায় রাখার জন্য হলেও নিজের উপর ডিপেন্ড করা প্রয়োজন। আজকে এতটুকুই। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।